বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ারগুলো লক্ষ্য রাখার মতো, অর্থাৎ আজকে আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারগুলো লক্ষ্য রাখার মতো। আপনারা চাইলে এই শেয়ারগুলো লক্ষ্য রাখতে পারেন এবং শেয়ার বাজারে বিনিয়োগে আপনাদের জন্য কিছুটা সহায়ক ভূমিকা রাখতে পারে। প্রথমেই সতর্কবার্তা দিয়ে শুরু করতে চাই, আমার এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করবেন আপনাদের নিজের ইচ্ছা মতো। আমার চ্যানেল থেকে আমি আলোচনা করি যে শেয়ারগুলো নিয়ে, যে শেয়ারগুলো মোটামুটি প্রাইস দর অনেক তলানিতে থেকে, এই শেয়ারগুলো নিয়ে আলোচনা করি। আমি এখন মূল আলোচনায় চলে যাব। আপনারা জানেন বর্তমান শেয়ার বাজারের অবস্থা এবং ধারাবাহিক দরপতনের কারণে মোটামুটি শেয়ার দর হারিয়েছে অনেক শেয়ারেই এবং অনেক শেয়ারই রয়েছে তলানিতে। এর মাঝেও আবার কিছু শেয়ার ভালো করেছে, যে শেয়ারগুলো মোটামুটি প্রাইস ভালোর দিকে রয়েছে। আমি আজকে আলোচনা করব মূলত তিনটি শেয়ার নিয়ে, যে শেয়ার তিনটি অনেক তলানিতে রয়েছে। এবং আরও একটু কথা বলতে চাই, বর্তমান শেয়ার বাজারের ইন্ডেক্স dsex এর ইন্ডেক্স দাঁড়িয়েছে 5711.77 পয়েন্টে এবং গত দিনে লেনদেন হয়েছে 668.90 কোটি টাকা এবং অ্যাডভান্সের দিকে রয়েছে 168টি কোম্পানি, ডিক্লাইনে অর্থাৎ নেগেটিভ অবস্থানে রয়েছে 186টি কোম্পানি। আমি আজকে তিনটি শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করতে চাই যে শেয়ারটি নিয়ে, এই শেয়ারটি হচ্ছে উইন্ডোজ। প্রথমে আলোচনা করতে চাই উইন্ডোজ থার্মোপ্লাস্টিক এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের একটি শেয়ার, যেটি বর্তমান প্রাইস রয়েছে 19.80 পয়সায়, গতদিন 10 পয়সা প্রাইস শুধু বৃদ্ধি পেয়েছে এবং শেয়ারটি কিন্তু মোটামুটি অনেক তলানিতে রয়েছে, যার 52 উইকের হাই 27 টাকা 80 পয়সা এবং 52 উইকের লো 18 টাকা 60 পয়সা এবং বর্তমান 19 টাকা 80 পয়সায় প্রাইস রয়েছে, যার শেয়ার সংখ্যা টোটাল শেয়ার হচ্ছে 9 কোটি 15 লাখ শেয়ার এবং 2023 সালে ডিভিডেন্ড দিয়েছে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। ইপিএস কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং ফার্স্ট কোয়ার্টারে নেগেটিভ ছিল 1 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে নেগেটিভ ছিল 2 পয়সা, থার্ড কোয়ার্টারে 2 পয়সা পজিটিভ হয়েছে এই শেয়ারটি, যার টোটাল শেয়ারের পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 87 লাখ শেয়ার, ইনস্টিটিউটের রয়েছে 2 কোটি 41 লাখ শেয়ার। এই শেয়ারটি আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন। আপনারা প্রাইস দর আপনি টেকনিক্যাল কার্ভ লক্ষ্য করলে দেখবেন এই শেয়ারটি মোটামুটি অনেক তলানিতে রয়েছে, যার যদি আপনি স্ট্রং সাপোর্ট যদি আমরা ধরতে চাই তাহলে আমরা স্ট্রং সাপোর্ট ধরতে পারি 19 টাকা 80 পয়সা বর্তমান প্রাইস দর এবং আমরা স্টপ লস ধরতে পারি এবং স্ট্রং সাপোর্ট ধরতে পারি 18 টাকা 60 পয়সাতে। এরপরে আমি আলোচনা করব জেএমআই হসপিটাল এই শেয়ারটি নিয়ে, এই শেয়ারটি আপনারা জানেন ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটি শেয়ার। এই শেয়ারটি মোটামুটি এখানেই কিন্তু ভালো কালেকশন চলছে। এখানে দেখেন আপনারা 8ই আগস্টে কিন্তু ভালো একটি প্যাটার্ন দিয়েছে। এরপরেও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে এই শেয়ারটিতে। 22শে আগস্ট ভালো লেনদেন হয়েছে, এরপরেও 19শে আগস্ট লেনদেন মোটামুটি ভালো হয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন এবং লেনদেনের শেয়ার লেনদেনের ভলিউমগুলো দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ লেনদেন হয়েছে এই শেয়ারটি। এই 20শে আগস্ট ও প্রায় 19 লাখ, প্রায় 20 লাখের মতো, 19শে আগস্ট হয়েছে 27 লাখ এবং মোটামুটি এই শেয়ারটির মোটামুটি এখনও আমার মনে হয় কালেকশন চলছে। তবে মোটামুটি শেয়ারটি আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন, যে কোনো মুহূর্তে ভালো কিছু হলেও হতে পারে এই শেয়ারটিতে। এরপরে আমি আলোচনা করব IT সেক্টরের একটি শেয়ার। আমার কাছে মনে হয়েছে শেয়ারটিতে নিয়ে একটু আলোচনা করা দরকার। আমরা নেট এই শেয়ারটি কিন্তু মোটামুটি আপনারা লক্ষ্য করলে দেখবেন যে 52 উইকে হাই ছিল 59 টাকা 70 পয়সা, বর্তমান প্রাইস রয়েছে 34 টাকা 20 পয়সা এবং 52 উইকে লো কিন্তু 31 টাকা 40 পয়সা, যার টোটাল শেয়ার অনলি 9 কোটি 30 লাখ এবং 2023 সালে 11% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যার টোটাল শেয়ারের পাবলিকের হাতে রয়েছে 4 কোটি 18 লাখ শেয়ার, ইনস্টিটিউটের রয়েছে 2 কোটি 4 লাখ শেয়ার এবং ডিরেক্টরদের হাতে রয়েছে 3 কোটি 7 লাখ শেয়ার। তো এই তিনটি শেয়ার নিয়ে আমি আমার মতামত জানালাম, আপনারা আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু করবেন আপনারা আপনাদের ইচ্ছাতে। আমার মনে হয় যে শেয়ার বাজারে যদি সেক্টর কিন্তু এখানে তিনটা সেক্টরের আমি তিনটি শেয়ার নিয়ে আলোচনা করেছি। একটি হচ্ছে IT সেক্টরের শেয়ার, একটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ার, একটি হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ার। তিনটি শেয়ারই আমার মনে হচ্ছে যে মোটামুটি ভালো প্রাইস ধরে রয়েছে, যা মার্কেটের উত্থান পতন হবে, তারপরও ডিসিশন নিতে হবে আপনাদের মতো করেই। তো শেয়ার বাজার ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করছি। শেয়ার বাজার একটি ঝুঁকিপূর্ণ মাধ্যম, সো এখানে জেনে বুঝে শুনে নিজ ইচ্ছাতেই বিনিয়োগ করবেন, কারো কথাতে সরাসরি ইনভেস্ট করবেন না। তো ভালো থাকবেন আপনারা, শেয়ার বাজার ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা জানাবেন শেয়ার তিনটি সম্পর্কে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।